আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো ডায়মন্ড কাটের কিছু চুড়ি সেট প্লাস আমাদের ডায়মন্ড কাটের কিছু ইউনিক ডিজাইনের সীতা কালেকশন। তো অবশ্যই যার যেটা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করবেন। আর সকল কালেকশন দেখার জন্য, ইউনিক ইউনিক ডিজাইন দেখার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। ডায়মন্ড কাটের মধ্যে পিঙ্ক মিন্ট মিক্সের মধ্যে এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো এই সেটটি যে পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে, দেখতে পাচ্ছেন। এই সেটটি কিন্তু বেশ গর্জিয়াস এবং প্রিটি। তো এটা যার পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ডায়মন্ড কাটের মধ্যে বেশ কিউট একটা সেট দেখাচ্ছি, এই সেটটি যে পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ডায়মন্ড কাটের মধ্যে বেশ গর্জিয়াস এবং কিউট এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, এটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ডায়মন্ড কাটের মধ্যে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের মধ্যে বেশ কিউট এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি। অনেকেই চান সিম্পলের মধ্যে থাকবে, রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এই সেটটি দেখতে পারেন। ডায়মন্ড কাটের মধ্যে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের বেশ ইউনিক এবং কিউট এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছে, এটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ডায়মন্ড কাটের মধ্যে দেখতে পাচ্ছেন মাল্টি কালারের বেশ কিউট এক সেট গর্জিয়াস ব্যাঙ্গেল সেট দেখাচ্ছি, তো এটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। বেশ গর্জিয়াস এবং ইউনিক একটা সেট দেখাচ্ছে মাল্টি কালারের মধ্যে, এটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মাল্টি কালারের মধ্যে কিউট একটা সেট দেখাচ্ছে, এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মাল্টি কালারের মধ্যে বেশ ইউনিক ডিজাইনের ডায়মন্ড কাটের মধ্যে এক সেট ব্যাঙ্গেল সেট দেখাচ্ছে, এই সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। ডায়মন্ড কাটে দেখতে পাচ্ছেন একটা কিউট সীতা দেখাচ্ছি সিলভার বডির মধ্যে হোয়াইট কালারের। এই হচ্ছে সীতাটার ডিজাইন আর এটা হচ্ছে ইয়ারিংসটা। তো এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। আরও একটা সীতা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখতে পাচ্ছেন ইয়ারিংসটা কতটা কিউট এবং ইউনিক। এটার প্রাইস সে তুলনায় অনেক কম, প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। ভাবা যায় এত রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছেন এই গর্জিয়াস সীতাটা। তো এটাকে মিস করবেন, আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। গ্রিন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ ইউনিক এবং গর্জিয়াস একটা সীতা দেখাচ্ছি, এটার সাথে রয়েছে কিউট একজোড়া ইউনিক ডিজাইনের ইয়ারিং, প্রাইস পড়বে এটার মাত্র পঁচিশশো টাকা। আরেকটা সীতা দেখাচ্ছে গ্রিনের মধ্যে, দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাটের মধ্যে পঁচিশশো টাকার মধ্যে রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। একটা সীতা দেখাচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে, দেখতে পাচ্ছেন গ্রিন স্টোন ওয়ার্ক করা রয়েছে, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। এটা যা পছন্দ হবে আর্লি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর একটা দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার সীতা দেখাচ্ছে, খুবই গর্জিয়াস এবং ইউনিকের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, New Hope Shopping Complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।